সকাল সকাল বের হয়ে গেলাম মধুমতী নদীতে যাওয়ার জন্য। মধুমতী নদীতে যেয়ে আমরা নৌকা চালাবো এবং ওখানে যেয়ে আমরা কিছু আড্ডা দিব ইনশাল্লাহ। তো প্রিয় গাইস, আমরা চলে আসলাম নদীর তীরে। নদীর তীরে বালুর চর, ঘুরতে অনেক মজা লাগতেছে। আপনারাও যা ঘুরতে আসতে চান এখানে আসতে পারেন। আমরা চর থেকে আমরা নৌকায় উঠলাম, নৌকায় উঠে ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে। মধুমতী নদীতে ঘুরতে অনেক মজাই লাগে। এখানে খাঁটি ইলিশ মাছ পাওয়া যায়। দেখেন আমরা ছোট একটা নৌকা নিয়ে তিনজন উঠে নৌকা চালাইতেছে, দুইজন মাহিম এবং কাউসার, আর আমি এক পাশে বসে বসে ভিডিও করতেছি। তো প্রিয় গাইস, অনেক আনন্দ লাগতেছে, অনেক সুখের কথা হইতেছে, অনেক আড্ডা হইতেছে। আপনারাও যারা আসতে চান ছোট একটা নৌকা নিয়ে ঘুরবেন, দেখবেন মনের ভিতর অনেক ভালো লাগবে। তো আমরা দেখতে দেখতে নদী প্রায় পার হয়ে আসছি, আর বেশি দূর নেই। ওখানে কোরআন তেলাওয়াত হয়েছে, গজল হয়েছে, আড্ডা হয়েছে, অনেক আড্ডা।
প্রিয় গাইস, আমরা ওপার থেকে মাত্র ইফার চলে এসেছি। ওই যে আমাদের নৌকা, আমরা নৌকা থেকে মাত্র নামলাম। এই যে এখন আমরা উপরে উঠবো। এই যে আমাদের মাহিম এবং কাউসার কি যেন লেখলো আর প্লাস এল, এই যে লেখলো। এখন আমরা একটু উপরে উঠবো। এই যে আমরা যাচ্ছি মরুভূমি দিয়ে, এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমি। এই যে সৌদির মরুভূমির ভিতরে আমরা হাঁটতেছি, পাড়া দিতেছি, গাড়ি যাইতেছে, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক এই যে ওর বাবা, অনেক প্রিয় গাইস, এখান থেকে হাঁটার মজা আলাদা। এই উপরে উঠবো, ভয় লাগতেছে, এই তো উপরে উঠ বাবা। এই যে কই তোর দেখা যায়, এই আমাদের কাউসার উঠতেছে আসনি। এই যে প্রিয় গাইস, আমরা উঠে চলে আসছি। এই যে কাউসার পরে গিয়েছে, আর মাহিম ওই যে উপরে বালির উপর। মাহিম দাঁড়াও, তোমাকে একটু দেখো। ও বাবা, এই যে প্রিয় গাইস, আসলে মজা আলাদা। এই যে এটা হচ্ছে মরুভূমি, মক্কার মরুভূমি।
প্রিয় গাইস, আমরা চরের উপর দিয়ে ঘুরতেছি। মাহিম এবং কাউসার অনেক আনন্দে আছে, তারা মারামি করতেছে, ধুলা উড়াইতেছে। দেখেন অনেক সুন্দর আড্ডা হইতেছে, তারা দৌড়াদৌড়ি করতেছে, লাঠি খেলা করতেছে।
মাহিম কি স্যাক খাইছি যে অনেক ওরকম সরিছিস?
হ্যাঁ।
কিরা কি কষ্ট করে ফুটফুটে একটা ছেলে। হ্যাঁ মারামারি, ও সেই ফাইট, সেই ফাইট।
মাহিম এবং কাউসার উগান্ডা এবং নাইজেরিয়া থেকে আসছে, তারা দুজন আগত, তারা দুজন।
প্রিয় গাইস, আপনারা এখন দেখতেছেন যে মরুভূমির মধ্যে ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়ন দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করেছেন আপনার উগান্ডা থেকে মাহিম। এই যে মাহিমকে একটু দেখাও, সালাম বিনিময় করো মাহিম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর আমাদের মাঝে আপনার নাইজেরিয়া থেকে আসছে মোহাম্মদ কাউসার খাতুন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখন আপনারা এদের চ্যাম্পিয়ন দেখবেন, তো চ্যাম্পিয়ন দেখতে আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে। হ্যাঁ, এখন শুরু হতে যাচ্ছে, দাঁড়াও ঘটি গরম বাজিয়ে দেয়। হ্যাঁ, এখনই শুরু হতে যাচ্ছে, দুজনই প্রস্তুত। দেখেন দুজনে সেই রাগি নিয়ে খুব প্রস্তুত। দেখেন দুজনে বালি উত্তাল করে ফেলতেছে। দেখেন দুজনে খুব সেই সেই এখন আই সেই প্র্যাকটিস করতেছে কাউসার। হ্যাঁ, মাহিমু এদিকে রেডি। দেখা যাক উগান্ডা এবং নাইজেরিয়ার লোক কি তাল শুরু করে, দেখা যাক। হ্যাঁ, দুজনে ফাইট শুরু করো।
হ্যাঁ দুজন, হ্যাঁ
আমাদের ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নে কাউসার মাহিমকে যে একটা মার দিল, আমরা সবাই দেখে অবাক হয়ে গিয়েছি।
মানুষ আছেন সকলে সরে যান, আশপাশ থেকে মানুষ সরে যান। হ্যাঁ দেখা যাচ্ছে দুজনে সেই তুমুল মারামারি হইতেছে, দেখা যাক কার নাক ফাটে কার হাত পা ভাঙ্গে, দেখা যাবে, দেখা যাক। হ্যাঁ নাইজেরিয়ার লোক তো সেই ফাল মারতেছে, বিলার মতো ফাল মারে। হ্যাঁ আর উগান্ডার লোক বিলার মতো ফালাইতেছে, দেখেন উগান্ডার লোক সেই ফাল মারতেছে। আপনাদের হ্যাঁ দাগ থেকে বাইর করা লাগবে। দেখে হয়েছে আবার আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। হ্যাঁ দেখা যাক, ও সেই ফাইট দেখেন। হ্যাঁ দাগের বাইরে চলে আসলে কিন্তু বাদ এসে ক্রস হয়ে যাবে, দাগের পৃথিবীর বাইরে থেকে লাফ দিল। ও নাইজেরিয়ার লোক সেই ঘুষি মারতেছে, দেখা যাক কে চ্যাম্পিয়ন হয়, আমাদের আমাদের বিশ্বকাপ নিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে ঘোরা ছিল, আমাদের ঘোরা ঘাড়া সব শেষ। আমরা যে একটু আনন্দ করতে আসছিলাম, আসলে অনেক আনন্দ হলো আলহামদুলিল্লাহ। আমরা এই যে চরের উপরে, এই চরের উপর ঘোরাঘেরা করলাম, অনেক দূর গেলাম, ভালোই লাগলো। তো এখন এই যে আমাদের মাহিম খালি গায়ে হয়ে নৌকা চালাই, কাউছারু আসলে অনেক আনন্দ আছে, তিনজনে আমরা হ্যাপি আলহামদুলিল্লাহ। অনেক খুশি লাগতেছে যে কাউসার জীবনের প্রথম নাকি নৌকা চালাইতেছে, অনেক সুখ লাগতেছে নাকি ওর।
প্রিয় গাইস, আমাদের ওপার আসা হয়ে গিয়েছে, এখন আমরা গোসল করবো ইনশাল্লাহ। গোসল করে আপনাদেরকে দেখাবো। নদীতে গোসল করার আসলে মজাই আলাদা, বুঝছেন, মজা আলাদা। এখন দেখেন আমরা গোসল করবো এখন ওই যে কাউসার পিস করার জন্য।
দেখেন আমার বডি কি সুন্দর বডি।
এই এই যে মাহিমও গোসল করবে, কাউসারও গোসল করবে, দুইজনই এখন, সাথে আমিও আছি। নদী কিন্তু নদীতে নামতে ভয় লাগতেছে যে আসলে কেমন করে নামে। হ্যাঁ এই যে আসলে পানি, পানি বেশি না মনে হয়, নদীর পানি তো গিরে হাঁটু পর্যন্ত হতে পারে। প্রিয় গাইস, নদীর পানি হাঁটু পর্যন্ত হইতে পারে। ওই যে মাহিম নৌকো টানতেছে, নদীর পানি মনে হয় বেশি না, হাঁটু পর্যন্ত, কারণ আমরা মাঝ নদীতে চলে আসছে হাঁটতে হাঁটতে। দেখেন ওর বাবা উড়ি উঠে পড়ে যাচ্ছি, ও মনে হচ্ছে
হাঁটুর উপর পানি না। ও মা গো,
হাঁটু পর্যন্ত পানি। দেখা যাক, আমরা আর যাবো না, আমরা আর যাবো না, কিন্তু বেশি দূর যাবো না, এই তো চলে আসছি।
আর কিন্তু আমরা পাঁচ পাঁচ যাচ্ছি।
প্রিয় গাইস, এই যে আমরা আবার একটু পানির ভিতর থেকে একটু উপরে চলে আসছি। এই দেখেন আমাদের কাউসার। আমাদের আসলে ঘুরতে মানে আসলে অনেক মজা লাগতেছিল প্রিয় গাইস, মানে যেটা বলা মানে বলে বোঝানোর মতো না। আসলে এই যে অনেক পানি, তু বাবা উড়ি উড়ি ঠান্ডা ঠান্ডা, দেখেন সে ঠান্ডা পানি। ও প্রিয় গাইস, ওই যে আরো দুই প্রিয় গাইস, ওই যে আরো দুই হুজুর দেখা যাচ্ছে তো, বুঝছেন, দেখা যাক ওই যে ওই যে তারা মানে নৌকা খুঁজছে, চুপ বাবা। কিন্তু ওই যে একটা লেডিস দেখা যাচ্ছে, কিন্তু ওটা কি, কিন্তু ওটা কে? হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মাহিমও আসতেছে, ও নাকি ওকে নাকি আমরা মিস করতেছি, ওকে ফেলাই দিচ্ছি, ওই যে ও ফালাইতে ফালাইতে ইন্দুরের মতো ফালাইতেছে, চলে আসছে। এই পানি ছাড়াইছে, মোবাইলে পানি যাবে, পানি যাবে, পানি যাবে। প্রিয় গাইস, আসলে কি আমি ডুব দেবো এই ভয়, এই সাহস হচ্ছে না, বুঝছেন। এখানে গিরে পর্যন্ত পানি, কিন্তু গিরে পানিতে ডুব দিব এই সাহস হচ্ছে না।
হ্যাঁ দেখা যাক, ও সেই আসলে ওয়াসাম ওয়াসাম ওয়াসাম। আসলে নদীর মাঝে হ্যাঁ সেই সুন্দর লাগতেছে। আসলে কি মোবাইলে পানি যাওয়ার ভয় লাগতেছে না, হ্যাঁ মোবাইলে পানি যাবে।
গাইস খুব সুন্দর।
কো মাইম কই, এই কাউসার কই, চিংড়ি কই? আসলে কি সেই শান্তি লাগতেছে। হ্যাঁ যে আসলে অনেক পানিতে আমরা চলে আসছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। আমরা মোবাইল পানিতে পড়ার ভয় নেই। আসলে আমাদের ফোন আইফোন না, আমাদের সাধারণ ফোন। হ্যাঁ সবাই একসাথে একটা ডুব দেয় তো। আসলে গাইস আমরা নদীতে আসলে এতটা এত এতটা মজা হয়েছে যা আলহামদুলিল্লাহ মানে বলে বোঝানোর মতো না, বুঝছেন? যে যেটা বলে বোঝানোর মতো না, যে আমরা একটু সাঁতরায় আসি। কি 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 কাকি করতো। গাইস আসলে আমাদের গোসলটা হয়ে গেছে, এখন আমরা উপরে উঠবো, আবার আমরা রওনা দিব বাইকই করে। আমাদের বাইক উপরে রেখে আসছি, তো আর আমাদের অত গোসল হবে না, আমরা চলে যাচ্ছি। এই যে আরেকটা ডুব দেই।
সব টালাই গেছে,
এ কাউসার বলে কি সব নাকি টালাইছে।
আমার সব টালাই গেছে বন্ধুরা, আর সব শক্ত। আমরা একটা গুলি দিয়ে আসেন।
আসলে গাইস দেখা যাচ্ছে আমরা
দেখেন আমরা কোপা দিয়ে সাঁতরে বেড়াচ্ছি।
ফোন নিয়ে যায় গর্ত গর্ত নিয়ে যায়।